এবং কেন্দ্রীয় তাঁতি দলের পক্ষ থেকে আবুল কালাম আজাদ, সদস্য সচিব হাজী মজিবুর রহমানের পক্ষ থেকে সংগ্রামী সালাম গ্রহণ করুন। এবং উত্তর এবং দক্ষিণের যারা দায়িত্বশীল আছেন তাদের পক্ষ থেকে সংগ্রামী সালাম গ্রহণ করুন। উপস্থিত নেতৃবৃন্দ, আজকে আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানানোর জন্য এখানে তাঁতি দলের নেতৃবৃন্দ দূর দূরান্ত থেকে এসেছেন, এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমরা যেখানে অবস্থান করেছিলাম সেখান দিয়ে যাওয়ার কথা ছিল, হঠাৎ ওনার শারীরিক একটু সমস্যা দেখা দিচ্ছে, তাই উনি ওনার বাসায় চলে গেছে। বাসায় আমরা যেতে পারি, গেলে সেখানে আমরা কেউই সাক্ষাৎ করতে পারব না, ঠিক কিনা বলেন? তাই আমরা আপনাদেরকে কষ্ট দিয়ে সেখানে নিতে চাইনি, কেননা আমরা এখান থেকে হেঁটে যাব, ওনার সাথে আমরা সাক্ষাৎ করতে পারবো না। তাই আপনারা হয়তো কেউ কেউ সমালোচনা করবেন যে আমাদেরকে দেখাতে পারলো না, তারপরও আমাদেরকে এই পর্যন্ত নিয়ে আসলো কেন, প্রশ্ন থাকতে পারে। তাই আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসছেন। আগামী দিনে আমাদের একত্রিশ দফা যে আছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে একত্রিশ দফা লিফলেট যে আছে, এইটাকে আমরা সবার দ্বার প্রান্তে পৌঁছে দিব বলে আমরা সবাই প্রতিজ্ঞা করছি। কি দিবেন তো? উপস্থিত নেতৃবৃন্দ, আমরা কিছুদিনের মধ্যেই ঢাকা মহানগর এবং উত্তর আলাদা আলাদাভাবে বসবো। সাংগঠনিক এই ভুল ত্রুটিগুলো আজকে হয়েছে, সেই ভুল ত্রুটিগুলো আমরা সংশোধন করে নেব। এতে কি আপনারা রাজি আছেন? উপস্থিত নেতৃবৃন্দ, আজকে আমরা আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না। দুপুর হয়তো দুইটা বেজে গেছে, ম্যাডামের সাথে হয়তো দেখা হওয়ার সম্ভাবনা অনেক কম। তাই আমরা দেখেছি অন্যান্য অঙ্গ সংগঠনও এখান থেকে তাদের কর্মসূচি মানে প্রত্যাহার করে নিয়ে তারা স্ব স্ব এলাকায় চলে যাচ্ছে। তারই প্রেক্ষিতে আমরা এখান থেকে আপনাদেরকে কষ্ট না দিয়ে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আমি আবারও, আপনারা হইলেন আমাদের প্রাণ, আপনারা হলেন আমাদের নেতা। আমরা, আমি এবং আমার সদস্য সচিব হাজী মজিবুর রহমান সহ, হান্নান সহ যারা ফিরোজ কিবরিয়া কেন্দ্র কমিটির যুগ্ম আহ্বায়ক উনি সহ আমরা আপনাদের খেদমত করে যাচ্ছি মাত্র। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে আমরা এক চুলো এগোতে পারবো না। এই কথাটা কি আপনারা বিশ্বাস করেন নেতৃবৃন্দ? তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আমাদের ভুল ত্রুটিগুলা আগামী দিনে শুধরানোর জন্য আর যাতে এরকম না হয় ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। উপস্থিত নেতৃবৃন্দ, যখন আমরা এককভাবে যখন আমরা এককভাবে ঢাকা মহানগর দক্ষিণ উত্তর একসাথে ছিল তখন আমরা কাজ করেছি, তখনও এর চাইতে বেশি সমাবেশে আমরা অংশগ্রহণ করেছি। দুইটা কমিটি করে দিয়েছি, তারপরও কেন এত লোক কম, এটা আমি হিসাবে আমি হিসাব মিলাতে পারছি না। উপস্থিত নেতৃবৃন্দ, তাই আপনাদেরকে আর কষ্ট না দিয়ে দুপুরবেলায় আপনাদেরকে মানে বিদায় জানাতে আমি বাধ্য হয়েছি। উপস্থিত নেতৃবৃন্দ, আমাদের কোনো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই। আমরা সবাইকে বলছি, সবাই বলছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আসবে, এখানে আমাদেরকে কোনো আপ্যায়ন করতে হবে না। কিনা বলেন? আমরা স্ব স্ব এলাকার থেকে আসছি, স্ব স্ব খরচে সমস্ত কিছু। তা আপনাদেরকে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে, হাজী মজিবুর রহমান সাহেবের পক্ষ থেকে, হান্নান খানের পক্ষ থেকে, আমাদের ফিরোজ কিবরিয়া যুগ্ম আহ্বায়ক তাঁতি দল কেন্দ্রীয় কমিটি তার পক্ষ থেকে এবং যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই আমার কথা পরিসমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।
আজাদ ভাইয়ের ভয় নাই।